প্রিয় বন্ধুরা, গ্রামীণ জীবনের এই একটা সিস্টেম, সেটা হলো আপনার জমিতে যদি কোনো খড়কুটো থাকে সেগুলো জড়ো করে আগুন ধরে দেওয়া হয়, কারণ এতে ছাই হবে, ছাই থেকে সার হবে এবং সেই সার জমির জন্য অনেক ভালো কাজে আসবে। তো প্রিয় বন্ধুরা, এইভাবে এই গ্রাম অঞ্চলে কৃষি জমিতে মানুষ লেগে থাকে। আমাদের গ্রামও তার ব্যতিক্রম নয়। এখানে প্রতিটি ক্ষেতের যে ময়লা আবর্জনা আছে সেগুলোতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, এতে ছাই হবে, ছাই থেকে সার হবে। তো এইভাবে গ্রামের পরিবেশগুলা আসলে খুবই ভালো লাগে, খুবই মনোমুগ্ধকর। আপনার শহুরে জীবনযাপন বা যে যেখানেই থাকুন না কেন, গ্রামের সৌন্দর্যটা পুরাটাই অকৃত্রিম, কারণ এখানে কৃত্রিমতার কোনো সুযোগ নেই। এখানে প্রত্যেকটা মানুষই খুবই স্বাভাবিক এবং সাবলীল। তো এখানে আসলে সামনে ডিপ টিউবওয়েলের পানি ছাড়া হবে, সে পানির মাধ্যমে এখানে জমি চাষাবাদ করে সেখানে রোপণ করা হবে ধানের গাছি, যেটাকে লোকাল ভাষায় গাছি বলা হয়, এমনি চারা বলি আমরা। সেটা বোনা হবে, এরপর থেকে পরিচর্যা এবং পরবর্তীতে ধানে রূপান্তরিত হবে এবং সেই ধান আমরা সংগ্রহ করে আমরা চাল আকারে পেয়ে তারপর আমরা জীবনযাপন বা জীবিকা নির্বাহ করি। তো প্রিয় বন্ধুরা, এইভাবে গ্রামের জীবনযাপনগুলো আসলে পরিচালিত।